জায়গাতে আমাদেরও নজরদারি আছে। আমরা এআই ফটো স্ক্যান দাবি করব এবং ইলেকশন কমিশনও যেমন ফলতাতে এগারো হাজার আটশো ছিয়ানব্বইটা ডেথ ভোটার আছে, ডেথ ভোটারদের নাম ভোটার তালিকা রাখার জন্য ওখানকার ভাইপো বাহিনী অর্ডার দিয়েছে। আমাদের কাছে সব খবর আছে। এবারে মানুষ খুব জাগ্রত, একশো পার্সেন্ট SIR সফল হবে আমি বলবো না বিহারের মতো, যেহেতু সরকার বিরোধ করছে, মুখ্যমন্ত্রী নিজেই বিরোধ করছে, কিন্তু যতটা এখানে হবে ততটাই তৃণমূলের ক্ষতি, এটুকু বলতে পারি। আমি বলবো না, শান্তনু ঠাকুর আছেন, সুব্রত ঠাকুর আছেন, তারা বলবেন। অন্য অন্য ইস্যুগুলোকে চাপা দিতে চায়, চাকরি চুরি চাপা দিতে চায়, শিক্ষা ব্যবস্থা ধ্বংস চাপা দিতে চায়, বেরোজগারি চাপা দিতে চায়, পরিযায়ী শ্রমিকদের দুঃখ কষ্ট যন্ত্রণা চাপা দিতে চায়, রাজ্য জুড়ে চুরি, ভ্রষ্টাচার, দুর্নীতি, মূর্তি ভাঙা, অ্যাপিসমেন্ট, অনুপ্রবেশকারীদের সমস্যা, এগুলো থেকে দৃষ্টি গড়াতে চায়। তাই এসব বাংলাদেশিটা কে? মানে আপনি বলুন হিন্দু না মুসলমান? আপনাকে এবিপি আনন্দকে বলতে হবে আপনি কার পক্ষে বলছেন। আমরা বলছি বিজেপি, ভারত সরকার ধর্ম বাঁচানোর জন্য যে হিন্দুরা, বুদ্ধিস্টরা, খ্রিস্টানরা, শিখরা, জৈনরা আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে ভারতে এসছে, তারা শরণার্থী, তারা এদেশে থাকবে, তারা এদেশে থাকবে। একত্রিশ বারো দু হাজার পঁচিশ পর্যন্ত যারা, একত্রিশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত যারা এসেছে তাদের বিরুদ্ধে কোনো থানা কোনো মামলা করতে পারবে না, গ্রেপ্তার করতে পারবে না। তারা সিএতে আপিল করবে, সিটিজেনশিপ পাবে, ভোটার লিস্টও নাম উঠবে। কিন্তু বাংলাদেশ থেকে যারা মুসলিম এসেছেন তারা অনুপ্রবেশকারী, তারা এখানে থাকবে না। ইলেকশন কমিশন কার্বলিক অ্যাসিড ফেলে দিয়েছে গর্ত, তাই সাপেরা বেরিয়েছে।
শুভেন্দুদা, শুভেন্দুদা, বর্ধমানের আমড়ায় ইথানল ইথানল চুরি হচ্ছে, কি বলবেন? বর্ধমানের আমড়ায় ইথানল চুরি হচ্ছে, কি বলবেন?
বর্ধমানে কোন নদীর অস্তিত্ব আছে?
ইথানল ইথানল চুরি হচ্ছে।
ইথানল তো চুরি হবে, কোন নদীর অস্তিত্ব আছে? বালি বলুন আগে। এখানকার আইসিরা কোটি কোটি টাকার মালিক হয়ে গেলেন, কম্পিটিশন করে পরে ভাইপোর কাছে টাকা পাঠায়, খোকন আর রাজবিহারী কম্পিটিশন করে টাকা পাঠায়।
নদীর অস্তিত্ব নেই, সব বন্ধ হবে, মাস তিন চার লাগবে। ভাবছেন না? আমি এগারো সালেও লড়েছি সিপিএম এর সঙ্গে, মানুষ প্রস্তুত। সবাই বলছে গণনাটা ঠিক করে করবেন তো, আমরা প্রস্তুত।
শুভেন্দুদা, বলছিলাম সিঙ্গুরের আন্দোলন সমর্থন করা কি ঠিক হয়েছিল? সিঙ্গুরের আন্দোলন কি সমর্থন করা ঠিক হয়েছিল? আপনি বললেন যে সিঙ্গুর থেকে শিল্প তাড়িয়েছে, তা সেই সময় কি সিঙ্গুরের আন্দোলনকে সমর্থন জানানো ঠিক হয়েছিল?
কেউ সমর্থন করে, কেউ সমর্থন করে না। mamata banerjee যে ছামড়া বেঁধে বসছিল, আমি ওনার পার্টির এমপি ছিলাম, একদিনও আমাকে আপনি দেখাতে পারবেন না। একটা ছবি দেখান, কান ধরে উঠবোস করবো।
দাদা, বিজেপি কর্মীকে পুড়িয়ে মারবে বলছে উত্তরে বিধায়ক।
নন্দীগ্রামের আন্দোলন আমি করেছি, ও ষোলো দিন ছামড়া বেঁধে বসছিল। বুদ্ধবাবু একজন সহজ সরল মুখ্যমন্ত্রী ছিলেন বলে ওকে অ্যালাউ করেছে। ওই জায়গায় যদি জ্যোতিবাবু থাকতো ওকে তুলে নিয়ে গিয়ে ফেলে দিত, আর টাকাও যেত না।
বেহুলা নদী দখল।
দাদা, পরিবহন মন্ত্রী বলছেন যে কাজের জন্য অনুপ্রবেশ করাই যায়।
দাদা, উত্তরে বিধায়ক বলছে বিজেপি কর্মীকে পুড়িয়ে মারবো নিদান দিচ্ছে। উত্তরে বিধায়ক নিশীথ কুমার মালিক বিজেপি কর্মীকে পুড়িয়ে মারার নিদান দিচ্ছে।
বিজেপি কর্মীদেরকে পুড়িয়ে মারা নিরোধ।
নিশীথ মালিকের বাপের নাম যদি ঠিক থাকে, পুরানো তো দূরের কথা, দেশলাই কাঠি মেরে দেখা।
দাদা দাদা পরিবহন মন্ত্রী দাদা পরিবহন মন্ত্রী বলছেন যে কাজের জন্য অনুপ্রবেশ করাই যায়।
শুভেন্দু দা, সিদ্দিকুল্লাহ সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছেন যে মানে বাবা মা আপনার ঠিক আছে, কিন্তু আপনি হচ্ছেন ভালো বাবা মায়ের কুপুত্র।
সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে বলুন আগে আহমেদের সঙ্গে লড়তে মন্তেশ্বরে, তারপরে শুভেন্দু অধিকারীর সঙ্গে লড়বে।
দাদা, পরিবহন মন্ত্রী বলছেন যে অনুপ্রবেশ করাই যায় কাজের জন্য, তাহলে তিনি তো অনুপ্রবেশকেই সমর্থন করছেন। রাজ্যের পরিবহন মন্ত্রী।
করবে তো, ভোট ব্যাংক তো, উনি জাঙ্গিপাড়া থেকে যেতেন তো, ওই স্পেশাল ভোট ব্যাংক ওনার সঙ্গে না থাকলে উনি তো জিততে পারবেন না। আপনি নিশ্চিন্ত থাকুন, একটা লোকের নাম রাখতে দেব না আমরা বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী। এআই ফটো স্ক্যান হবে এবং যারা পিতামাতার জায়গায় অন্য রিলেটিভ লিখে দেবেন, ইলেকশন কমিশনের সফটওয়্যার সেটা নেবে না। ইলেকশন কমিশন আধুনিক প্রযুক্তি নিয়ে পশ্চিম বাংলার ময়লা আবর্জনা পরিষ্কার করার কাজে লেগেছে। এটাকে আমরা বলবো খুব দামি ব্লিচিং আর ফিনাইল।